দেখা যাবে না দুজন রমণীকে নিয়ে পাশাপাশি বসে কেমন লাগছে এই অভিজ্ঞতা?
এখনো পর্যন্ত ভীষণ ভালো, ভীষণ মজা করে কাজ করছি। তোদের কেমন লাগছে বল?
আমাদের খুবই ভালো লাগছে।
অফকোর্স ভালো লাগবে, একটা কমফর্ট জোন
বললো কেমন ভাবে বল, ভীষণ ভাল লাগছে, মানে ক্যারেক্টারের মধ্যেই
হ্যাঁ, ক্যারেক্টারে
ক্যারেক্টারে
টিপ পড়তেই পাঁচ মিনিট
আছে।
ঢুকে আছে।
লাগে, টিপ পড়তে পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ, আমি আজকাল টিপ পড়তে পারছি না, ভুলে গেছি হয়তো।
আমরা তো ভাবলাম ওর যে আরেকটা হোটেল আছে, ও সেটাকেই সামলাতে চলে গেছিল, ইন্দুবালা ভাটের হোটেল।
ও হ্যাঁ,
আমি প্লিজ তুই আবার ফোর্স করিস না, ওর কিন্তু একটা সিক্রেট নাম আছে,
হাতের এই রে।
কার রে?
মদনাকিনি।
না না না, দরকার নেই।
বল বল বল, মন্দা বল, মন্দা।
মন্দা।
না না, ওর অ্যাকচুয়ালি
ও মদ না বলে ফেলছে।
হ্যাঁ
আমি বলি, ওর অ্যাকচুয়ালি একটা আমরা ওকে মানে একজন দিয়েছে ওকে নাম মদনাকিনি। মদ,
আরে ও নিজেই পাঁচ দিন দেখিসনি, মানে বলতে পারছিল না, মদনাকিনি মদনাকিনি করছিল।
হ্যাঁ, ওই নিজে প্রোমোর সময় মদনাকিনি মদনাকিনি ওরকম ও করছিল
যাই হোক, আমাদের হাতে সত্যিই একদম সময় নেই। আমরা গায়ে হলুদ সাথে সাথে দুজন চলে এসেছি, ওর হাতে প্রচুর সময় আছে, তো আমাদেরকে এবার যেতে হবে। আর লাস্ট যাওয়ার আগে একটা কথা বলে যাই আমরা, যে অবশ্যই তোমরা বউচুরি একদম দেখতে ভুলো না। প্রত্যেক দিন মানে সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র আকাশ আটে।
সোম থেকে শনি, ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় আকাশ আটার।
আকাশের পর্দায়।
আচ্ছা, একটু শেষ হয় না বলছি যে দুজনের, হ্যাঁ একটু বন্ধুত্ব।
এই একটু অফ স্ক্রিন কি জমলো, একটু গল্প শুনি।
দুজনের সাথে কিরকম?
এই যে ও একটু আগেই বলছিল কাদার মধ্যে কাঁধে নেওয়া, ওই দিনের একটু,
হ্যাঁ,
ও ভীষণ রকমের ভয় পাচ্ছিল, বাট আমি কনফিডেন্ট ছিলাম যে ওকে আমি তুলে নেবো।
কষ্ট হয়েছে রিয়াজের সম্বন্ধ থেকে বলতে হবে
হ্যাঁ,
না না না,
তুলতে।
অফকোর্স কষ্ট হয়েছে,
হ্যাঁ
এটা কিন্তু অয়ন্যা আমাদের বলেছে তোমার খুব কষ্ট হয়েছে,
হ্যাঁ।
হওয়া উচিত হয়েছে।
বলছে আমি খুব হেভি,
হ্যাঁ,
সেটা ও মনে করে, বাট একদমই না।
না রিয়াজা জিমে যায় তাই না? জিমে যাও তো।
বাট এই কদিন আর যাওয়া হচ্ছে না, বাট ঠিক আছে, ওকেই তুলে জিম হয়ে গেছে।
তাই বলে একটা
ও বাবা, কতবার শটটা ওকে হয়েছিল একটু কয় শুনি সেদিন।
ওকে, ও
তো দু তিনবার থেকে একটু বেশি হবে।
দু তিনবার I guess, দু তিন।
কোনোবার হয়তো আমার ফেসে লাইট নেই, কোনোবার ওর ফেসে লাইট নেই, প্রপার জায়গা।
আমার ফেসে লাইট নেই।
আসলে যখন একটা হেভি ওয়েট থাকে, হেভি ওয়েট থাকে, তখন কি হয় বলুন তো, মানে কোথায় গিয়ে দাঁড়াতে হবে সেটা নিচু হলে তো নিচে পড়ে যাবো আমি, তো আমাকে সামনে তাকিয়ে হাঁটতে হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়ানোর জন্য অনেকবার টেক দিতে হয়েছিল আর কি।
হুম।
আর কাদাও ছিল ওখানে।
আমরা দেখছিলাম রিয়াজ যখন ইন্টারভিউতে দুজনে হাসাহাসি করছিল,
হ্যাঁ, ওটা
কিছু তোমাকে নিয়ে গসিপ চলছিল ওদের মধ্যে।
কি নিয়ে চলছে কি নিয়ে চলছে
কিছু না,
আমাকে নিয়ে গসিপ করছিলিস?
হ্যাঁ,
এই রে, কি কি বলছিল আমার নামে?
বাদ দে, বাদ দে।
তোমাকে কি একটু ভয় টয় পায়? তোমার থেকে তো ছোট।
হ্যাঁ, মানে বড় তো রিয়াজ।
না, ওর সাথে তো আমার সেইভাবে আমার মেয়ে হয়েছিল।
অনেকই ছোট।
হ্যাঁ, এটা তুমি বললো, কমেন্টও করছে লোকজন,
এই মেয়ে যখন প্রেমিকা,
কমেন্ট।
কি বলছিলিস আমার নামে? হ্যাঁ, বেশি বেশি কিছু বললে বনিকে গিয়ে বলে দেবো।
না আমি বলছি মেয়ে যখন প্রেমিকা, এটা হেভি ভাইরাল এখন।
তখন কেমন লাগে?
কেমন ফিলিংস?
না, আমি একদমই সেসব নিয়ে ভাবি না, মানে এটা কাজ, কাজটা আমাকে করতেই হবে, ব্যাস।
একদম।
হ্যাঁ, আর ক্যারেক্টার তো এই না যে সবসময় সব সিরিয়াল আমরা মা এই বাবা মেয়ে বাবা মেয়ে হয়ে থাকবো,
হ্যাঁ।
একদমই তাই।
সব সময় ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার পাবো।
হ্যাঁ,
কখনো বাবা মুখ থেকে বেরিয়ে গেছে আহ, মানে করতে করতে
এই কেন?
হ্যাঁ, সিনে
থেকে?
কি হ্যাঁ,
বেরিয়েছে,
সিনে সিনে একবার সিনে একবার ওরকম ফার্স্ট দিন মানে যখন মানে আমি বাড়িতে প্র্যাকটিস করছিলাম তো তো অনাথ মানে
ফার্স্ট দিন, ফার্স্ট দিন
অনাথ বাবা, অনাথ বাবা, অনাথ বাবা।
বাবু বাবু।
ওরকম মানে একটু হয়ে যাচ্ছিল, বাট কারণ বলতে বলতে আট মাস ওরকম অভ্যাস হয়ে গেছে, that's why. But মানে ক্যারেক্টার তো তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতেই হবে, কখন এরকম বাবা মেয়ে, বর বউ,
একদমই তাই, একদমই তাই। আর আমি একটা কথা বললাম যে লোকজন যে কথাগুলো বলছে যে মেয়ে
বাবা মেয়ে,
বাবা মেয়ে।
হয়ে গেল প্রেমিকা, আমি সেটা পজিটিভলি একটা ব্যাপার মানে দেখতে পারি যে মানুষ সেই ক্যারেক্টারটাকে নিয়েছিল, সেই
এক্স্যাক্টলি
ঠিক ঠিক।
জন্য এখনো মাথা থেকে বেরোয়নি। তো আশা করছি এটা দেখতে দেখতে তোমাদের মাথায় এটাও সেট হয়ে যাবে যে প্রেমিকা আর প্রেমিক, ব্যাস।
এক্স্যাক্টলি। আগের সিরিয়ালে প্রেমিকা প্রেমিক ছিল।
আচ্ছা, দুজনের মধ্যে দুষ্টু কে রিয়াজ বেশি? মানে তুমি যেহেতু
একটু বেশি চঞ্চল ও একটু শান্ত, হয়তো ভীষণ রকমের মুডি, হুট করে আবার ও বলে দিয়েছে
ও বলে দিয়েছে নিজেই,
হ্যাঁ,
মানে দেখো তাহলে এই কদিন আমি আমিও চিনে গেছি।
এই বিরিয়ানি খাওয়ার এক্সপার্ট ও শোনা গেল, তোমাকে কি এখন অব্দি বিরিয়ানি না খাই?
চিনে গেছে। আর
না না না, ও আমাকে কিছুই খাওয়ায়নি এখনো পর্যন্ত, মানে কোনোদিন যে
আগের থেকে আগে
এত মানে দেড় বছরের কাছাকাছি তো আলাপ হতে গেল।
বাড়ি থেকে কিছু বানিয়ে এনে খাওয়াবে টিফিনে, না
এ কি এ কি তনিষ্কা কি?
কোনোদিন না।
মানে আমি ঠিক আছে খাইয়ে দেবো।
তানিষ্কা কোত্থেকে তোর দেশ বাড়ি কোথায় বল?
ইউপিতে
সেখানকার খাবার তো এনে খাওয়ানো উচিত নাকি?
তাই তো
বাঙালি খাবার তো প্রচুর খাচ্ছিস,
ছট পূজার প্রসাদ আমি অনেক ফ্লোরে বিলিয়েছি, ডিস্ট্রিবিউট করেছি।
শুধুমাত্র গাঁটছড়া ফ্লোরে আসি না, এখানে যখন হবে তখন দেখা যাক আসে কিনা।
গাঁটছড়ার ফ্লোরে দিয়েছিলাম I guess, তুমি পাওনি বা that's not
ওই দিন হয়তো আমরা of ছিল
মিস করে গেছে। যাই হোক, অয়ন্যা কি বলবে, সব মিলিয়ে জমজমাট, অফ স্ক্রিনে
miss করে গেছে।
খুব মজা
জমজমাট বন্ধুত্ব।
এবার বিয়ে বাড়িও আসছে,
করে আমরা, হ্যাঁ, দেখতে হবে তার জন্য কেমন কি হচ্ছে, আদৌ বিয়েটা হচ্ছে কিনা শেষমেশ, সব জানার জন্য আমাদের এপিসোডে, আমাদের সিরিয়ালে চোখ রাখুন সাড়ে সাতটার সময় ঠিক আকাশাটায় পর্দায়, সোম থেকে শনি।
একদমই।
Thank you.
এটা তিনজনের।